এই মহানগর বিএনপি গড়ে তোলার জন্য তিনি পরিশ্রম করেছেন এবং তার পরিশ্রমের আমরা ঢাকা মহানগরীতে এক সবগুলো সিট আমরা পেয়েছিলাম মেয়র পেয়েছিলাম তাই পরবর্তী পর্বে আন্দোলন সময়ে দীর্ঘদিন তার নেতৃত্বে আন্দোলন করেছি আপনারা দেখেছেন আন্দোলন করতে গিয়ে তিনি নিজে ঢাকা রাজপথে রক্তাক্ত হয়েছেন রক্ত ঘরেছে কিন্তু তারপরে রাজপথ চলে যাননি মতো সাহসী নেতার আমাদের তারপর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে কখনো তিনি ন্যায়ের পদ থেকে সোজান ন্যায়ের পদ থেকে সোজান নাই অন্যায়ের মধ্যে সাহসের তিনি যে রাজনীতিবিদ ছিলেন তার ছাত্র অবস্থা থেকে তিনি রাজনীতি করেছেন এই দেশের জন্য যুদ্ধ করেছেন তিনি একটা অ্যাসেট ছিলেন আপনি যে কোনো অন্য কেন কোনো প্রকার স্মৃতি সবসময় আমরা প্রতিটা জায়গায় দেখতে পাই তিনি মহানগরের প্রেসিডেন্ট হিসাবে যেমনি আন্দোলন সংগ্রামে ছিলেন ঠিক তার পাশাপাশি আবার ঢাকার মেয়র হিসাবে তিনি সর্বজন সদ্য ছিলেন প্রতিটা রাজনৈতিক দল প্রতিটা পেশার মানুষ তাকে সবাই ফোকামাই হিসেবে চিনত এবং সবাই একটা আশ্রয়স্থল ছিল সাদে হোসেন ফোকার বাড়ি

আমাদের কোথায় একটা নির্যাত দাস তরিকে প্রচার প্রচার চলে গেছে এবং প্রচার অবর্তমানে এই ভাষা গ্রহণ করি আমাদের বিভাগ অনেক অনুভব করে আশা করি

Gracias. No, no, no. no, no. তারা কিভাবে কিভাবে তারা আগুনিক জায়গা করে দিয়েছে আমরা দেখেছি পরবর্তী আন্দোলন করে কিভাবেকে তারা ক্ষমতা আনার রাস্তা করে দিয়েছিল আজকে করতে চাই তাদের কাছে আজকে যখন পরাজিত বিরুদ্ধে সব জাতি জাতীয় ঐক্যবদ্ধ সব রাজনৈতিক তাহলে কেন আপনারা আজকে বিএনপি ভেঙে না বাংলাদেশের বিরোধিতা আপনার করছেন গণতন্ত্রের বিরোধিতা করছেন বাংলাদেশ যাতে না পারে জনগণের মধ্যে এখনো সংখ্যা কি হবে এটা কেন সংখ্যাটা আপনাদের আন্দোলনের হুমকি কারণে আপনাদের ধামতেই কারণে আগে দীর্ঘ নয় মাস নয় মাস সংস্কার কমিশন আলাপ আলোচনা করে একটা পর্যায়ে পড়তেছে আজকে সেই পর্যায়ে থেকে আবার কেন পিছিয়ে যাচ্ছেন আবার এখন কেন পিছিয়ে যাচ্ছেন আমরা তো বলেছি পরিষ্কার কথা এখন দেশ কিন্তু চলছে না দেশের অর্থনীতির অবস্থা খারাপ যদি এইভাবে আরো খারাপ না চলে দেশের অবস্থা আবার সেই আগের মতো অনুষ্ঠানে চলে যাবে তাই আমরা চাই আজকে বিদেশে কোনো ইনভেস্টমার আসতেছে না

আমরা বলেছি যতই গণভোট করেন যাই করেন পরবর্তী নির্বাচিতাম যে একই জিনিস করেন কি করেন আচ্ছা হাজার হাজার কোটি টাকা একটা গণভোগ করতে খরচ হবে এই টাকাটা করতে গিয়ে এটা কি ছেলে থেকে জামা দিবে। এটা তো জনগণের পকেটের টাকা যাবে সেই চিন্তা কিন্তু তারা করছে না সেই চিন্তা তারা করছেন অর্থনীতি বারোটা বাজুক মানুষ না খেয়ে মারা যাক তাদের কিছু আসে যায় না কিন্তু তাদের দাবিটাই মানতে হবে তাদের দাবিটাই মানতে হবে আজকে সরকারকেও বলবো যদি দাবির অগ্রগতি কারো ভূমিকা থাকে তাহলে সেটা একমাত্র বিএনপি দাবি করতে পারে রাষ্ট্র রাষ্ট্রکومتাই বারবার জনগণের সমর্থন দিয়ে বেশিরভাগ এসেছে কিন্তু আমরা এখন তো সেইভাবে কথা বলি নাই আমরা বলিও না আমরা চাই সবাইকে দিয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে পয়চালনা করতে এবং এখন একটা যেটা যে সব কিছু বাদ দিয়ে একটা নির্বাচন ঠিক জনগণের মঞ্চে তোমরা নিতে চাই জনগণ ঠিক করবে জনগণের কথাই বিএনপি বলে আর দেশের কথাই আমরা বলি মানুষের স্বার্থের কথা বলি বিপি নিজেদের ক্ষমতার জন্য কথা বলে না তাই আজকে বলবো আপনারা আসেন কথাবার্তা বলতে বলেছেন

যদি আজকে এই সরকার বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে তাহলে তুমি আসো কেন ভাই তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে দীর্ঘ নয় নয় মাস আলোচনা হয়েছে এখন আবার ব্যাক প্যাভিলিয়ন বলে যে রাজনীতির দলগুলো ঠিক করতে হবে তাহলে আপনার কাজটা কি আপনার কাজটা কি এই জন্যই যে অবশ্যই বিএনপি কখনো আলোচনায় আলোচনা আলোচনার ব্যাপারে কখনো অনীহা প্রকাশ করে নাই কিন্তু আমরা চাই যে যে পর্যন্ত আলোচনা হয়েছে যতটুকু সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের আলোকে এখন আর নতুন কোন ফর্মুলা নাই এখন নির্বাচনে যেতে হবে নির্বাচনে যাওয়া ছাড়া কোন বিকল্প নাই দেশটাকে যদি বাঁচাইতে চাই দেশের মানুষকে যদি বাঁচাতে চাই গণতন্ত্রে যদি ফিরে আসতে চাই তাহলে নির্বাচনের কোন বিকল্প নাই তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদের নেতা সাদেক হোসেন খোকার প্রতি আমরা শ্রদ্ধা জানাই রাজকোষের খোকা তুমি কি আচরণ করেছে আজকে তার সুযোগ্য সন্তান সেটা বলেছে এই দেশে যখন যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি কিন্তু সেই হাসিনা সেই সময় একটা পাসপোর্ট দেয় নাই যে সাদে বসেন খোকা যাতে দেশে আসতে পারে পাসপোর্ট দেয় নাই কিন্তু আমরা দেখেছি সেই সময় তখন তো আওয়ামী লীগ ছিল যখন সাদে বসেন খোকা মারা যায় তখন সেই সময় সৌভাগ্য হয়েছিল আমি নিজেও সেই শেষ সময়টায় তার পাশে আমার থাকার সুযোগ হয়েছিল সেখানে প্রথম জানাজা যখন হয় সেই জানাজায় যখন বক্তব্য দিতে চেয়েছিল সেখানে লোক এবং সে একটা অবজেকশনেবল কথা বলেছিল সেই সময় যে কি বলেছিল অবৈধ নাই মানে তার পাসপোর্ট কেন দেওয়া হয় নাই মানে তিনি অবৈধভাবে ছিলেন বা এই তখন যখন বলেছিল টোটাল ওইখানকার মানুষ মারতে গিয়েছিল তাকে সে তাকে প্রবাসী বলছিল এই কারণে সবাই মিলে সেই সময় শত জনমত ছিল সেখানে তাকে মাঠে উদ্যোগ হয়েছিল আপনারা যদি না ঠাকাইতেন তাহলে সেখানে তার অবস্থা খারাপ হয়ে যেত অথচ সেই সময় আমলিক খুব তাই अब আপনারা देखेছেন সাgetDateর ঢাকার মনদেও দেশে আসার পরে সেই বিধানমতর থেকে কিভাবে জনগণের স্রোত সেই সেই পার্লামেন্ট পার্লামেন্ট ভবনে আপনারা দেখেছেন অনেকে আমাদের রাজনীতির বিরোধিতা করে বা বিরোধিতা করছে কিন্তু সাদেক হোসেন খোকার কিন্তু তার যে ব্যক্তিগত ইমেজ ছিল সেখানে কিন্তু এমন কোন রাজনৈতিক দলের নেতা নাই তারা সেখানে উপস্থিত হন নাই এবং তাদের চোখের পানি আমরা দেখেছি সেদিন তারপর সেখান থেকে শহীদ মিনার শহীদ মিনার থেকে পার্টি অফিস পার্টি অফিস থেকে তার চিরনিদ্রায় তিনি যেখানে সাহিত্য আছেন সেই কবরস্থান জনগণের ঢল সেদিন ঢাকায় মেনেছিল এতে হলো সাদেব হোসেন খোকার একটা সফল রাজনৈতিক পরিণতি আমরা দেখতে পেয়েছি আমরা যারা করি আমরা শিক্ষা গ্রহণ করবো সাদেব হোসেন খোকার জীবনী থেকে তার মুক্তিযুদ্ধ থেকে তার রাজনৈতিক জীবন থেকে তার মেয়রের মেয়র চলাকালীন সময় থেকে তাহলে কিন্তু আমরা সবাই উপকৃত হব তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আজকে রবীন্দ্রকে ধন্যবাদ জানাই ওকে আবার কংগ্রেচুলেট করি জীবনের প্রথম ও নির্বাচন করতে যাচ্ছে বয়সে এটা যেন আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের পার্লামেন্ট পার্লামেন্টে আমাদের ইস্তাক প্রথম নির্বাচন করতে যাচ্ছেন সেটার জন্য ধন্যবাদ জানাই পাশাপাশি আমাদের মুরব্বী যেটা আমরা বলেছি আমার বড় ভাই আমাদের মির্জা আব্বাস তিনি যদি আগে মন্ত্রী ছিলেন মেয়র ছিলেন পার্লামেন্টে বহুবার সদস্য হয়েছেন এখন সিনিয়র হিসাবে তাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামী পার্লামেন্টে ঢাকা মহানগর সকল বিষয় নিয়ে তারা সেখানে উপস্থাপন করবেন এবং আগামী পার্লামেন্টে তারা সবাই জিতে আসবেন তাদেরকে জেতানোর জন্য ঐক্যবদ্ধ আমরা চেষ্টা করব কি বলে ঐক্যবদ্ধ হবে এখন একটাই কাজ যা আমাদের প্রত্যেকটা পার্লামেন্ট সিটে যারা আছে তাদেরকে জয়লাভ করাইতে হবে এবং

আমাদের নেতা তারেক রহমানের পক্ষে রায় দিবে এই আশা পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপি জিন্দাবাদ দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদোসক সৈল রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক সালে হোসেন পোকা অমর হোক এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি বিপ্লবী সদস্য সচিব মহুদ সাদী হোসেন ঠিক জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মহলের সম্মানিত সভাপতি তিনি ঢাকার চার আসন থেকে ইতিমধ্যে প্রাথমিকভাবে দলের মনোনয়ন পেয়েছেন আমাদের সেই প্রিয় নেতা তালবির আহমেদ রবি বাংলাদেশ জাতীয় দল বিএনপি প্রতিষ্ঠার পর থেকে ঢাকা মহানগর যারা বিএনপি প্রস্তুত করেছিলেন তাদের মধ্যে অন্যতম বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক সকল সভাপতি সাবেক মেয়র সাবেক মন্ত্রী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মর্ম সালিদ হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই ঢাকা মহানগর দক্ষিণের আলোচনা সভায় এবং গ্রহমাত আজকের প্রধান অতিথি আমাদের অভিভাবক বৃহত্তর ঢাকা মহানগরের বিএনপির সাবেক সাবেক সফল আহ্বায়ক সাবেক মন্ত্রী সাবেক মেয়র বাংলাদেশ জাতীয় দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সংগ্রামী জনতা জানান বীর জা আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসন দেশে এবং খালেদা জিয়া উপদেষ্টা মন্ডলের অন্যতম সদস্য বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল আহবায়ক বীর বক্তিযোদ্ধা জানাব আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত বিএনপির আন্তর্জাতিক বিষয় কমিটির অন্যতম সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আমার সহযোদ্ধা সহকর্মী ভাই ইঞ্জিনিয়ার শেখ হোসেন আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাবেক সকল সভাপতি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব হামিদুর রহমান হামিদ উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ মহাবায়ী সদস্যবৃন্দ এবং বিভিন্ন থানা এবং থেকে আগত নেতৃবৃন্দ আমার মাঝে উপস্থিত সংবাদ মাধ্যম কর্মীর ভাই বোনের আশা আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন আজকে এখানে উপস্থিত হয়েছেন আসলে বক্তব্য আমাদের প্রধান অতিথি দিবেন কিন্তু দুইটি কথা না বললেই নয় তারিক হোসেন খোকা সাহেব যখন দেশে আসার জন্য মৃত্যু ঠিক আর মুহূর্তে দেশে আসার জন্য বারবার অনুরোধ করেছেন আমরা দেখেছি তখন ফ্যাসিস শেখা ছিলেন